The grand Dadu Bari. অনেকদিন পর আমার এই ব্লগটা আমি শুরু করতেছি। আজকে এসে পড়লাম দাদুর বাড়িতে। অ্যাডমিন, ওয়ালাইকুম সালাম।
ভিডিওটা একটু অফ করলে ভালো।
বুঝতে পারছি। টিকিট নিয়ে নিলাম দুজনে দুটা। তো এখন আমরা ইন করব। হ্যাঁ, চেক করবেন? এগুলো কি রাখতে হবে না পকেটে রাখতে হবে এগুলা? ওকে, আসো আমরা যাই। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দশটার মধ্যে দুটো আমি দিছি না, পকেটে রেখে দিছি, দিছে, ছিঁড়ে দিছে।
টিকিট গুলো কি চিরছে? ওটাই বলি।
ওকে, কিরে সামিয়া হাজির? হ্যাঁ, কোথায় ওরা? কই কই নুপুর কই? ওরে বাবা, যে শ্বাস সাজছে হয়।
বাবা আমি এটা খাবো প্লিজ, প্লিজ বাবা।
নাজিফা কোথায়? নাজিফা
নাজিফা ওই যে ওখানে বোটিং করতেছে নিশাত মামার সাথে,
কিরে নুপুর, তোকে তো চিনা যায় না রে।
নিশাত মামা চালাচ্ছে।
দেখ,
দেখো বাবা ওর চুল দেখো, ওর চুল দেখো।
ও হ্যাঁ দেখছি তো আমি, বাসে দেখছি না।
প্লিজ বাবা একটা করে বাবা।
কোথায় কোথায় গেছিল বলো?
আমরা কোথাও যাইনি, আমরা হাঁটে বেড়াইছি।
ও দুজনে একটাতে আছে, ফাইন তো।
হ্যাঁ দেখো বাবা আমি যেটা উঠলাম।
উঠো
ইয়ে thank you.
নুপুরা, তুমি উঠো।
Nupur খালামণি আসো।
দুজন উঠা যাবে না? এই যারা দুজন কোথা থেকে?
না কোথায় কোন দিকে?
কফি কফি শপ।
দাও টাকা দাও।
তুমি উঠবা?
ছাড়াতে পারবা শাড়ি পরে?
না থাক, সমস্যা হবে। কি একশো টাকা করে ভাই?
অফিসটা কোন দিকে?
নাজিফারা কি এসে পড়ছো? কত দূর গেছিলা? পড়ে যাও না, পড়ে যাও না, আস্তে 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 আস্তে। তাহলে আমাকে ধরো। এই তো, ভেরি গুড, ঠিক আছে। তুমি বসো, যাও নিয়ে আসো, টিকিট নিয়ে আসো। নিশানকে নিয়ে যাও, নিশান যাও।
কোথায়?
নুপুর যাবে? যাও।
হ্যাঁ
না, সামিয়া চড়বে বলে।
এটাই হলো আমাদের দাদুর বাড়ি, দিনাজপুরের the grand দাদুর বাড়ি। আমি এর আগে আসছিলাম, তো আজকে নিয়ে এবার দ্বিতীয়বার আসলাম। আমার
বেলুনের রাইস আছে, এটাতে উঠাও না প্লিজ।
কেমন লাগছে আজকে আসলা যে?
হ্যাঁ
ওকে একটু বসায় নেওয়া যাবে না ভাই, এই ছোটোটাকে?
না নাও তো নাও।
বড় ভাই এটা ছোটোটাকে নিয়ে নোক না, নিষেধকে রাখবে না, নাচবে গেলে হবে।
আমি পারবো না।
যাও
না, নিশাত নিয়ে চললো তো, ও নিয়ে চললে কি হবে?
যাও, আসো, বসো, উঠো।
যাও।
আরে ওনাটা ঘাড়ে দে না, ঘাড়ে দে।
কত কাহিনী ওর। এই জন্য বলি কমফোর্টেবল জুতা পরে আসো। তুমি আমার মেজাজ দেখাবে না আমাকে। হ্যাঁ, মোবাইলটা নিয়ে পানিতে ফেঁকে দিব, মনে করো না।
যাও উঠো, আ যাও উপরে উঠো, তুমি উঠে যাও, একা পারবা না তুমি, যাও
আমি একা, আমি একাই পারবো।
উঠো, পারলে উঠো। এখন পড়ে গেলে ভালো হবে, দোয়া করে পড়ে যাও। পর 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 উঠে পর। এই বলো, পা লম্বা করে রাখ, ওনাটা ভিজবে, কাপড়টা ভিজবে,
হবে
ও ডুবেই যাবে, ও যে ওজন।
আর এটা আগায় বসো।
তুই নড়িস না, উল্টে যাবে। আরে নুপুর রে, তোকে তো চিনাই যাচ্ছে না রে।
যাও।
ও কেন উঠছে এটাতে? হ্যাঁ, ও কি পারবে? বেকার
মগা। হ্যাঁ, একটা ঘোড়া কেন, দুটো ঘোড়া। আমরা কত কষ্ট করে আনো।
না, এটা ঘুরে কেন? ওটা তো সোজা যাবে না, ঘুরে কেন? চলো নাজিবা, চলো আসো।
এটা সামনের দিকে আগায় বসো সামিয়া।
ওই যে বেলুনের রাইস
মোবাইলটা দিয়ে দাও, নুপুরকে দিয়ে দাও। নুপুর রাখবা মোবাইল তুমি? তুমি যাবো আমাদের সাথে? চলো ওদি যাবো আমরা।
আমি গেছিলাম তো
কত দূর নাজিফা, কত দূর?
একটু দূরে।
চলো আসো,
ওই বেলুনের রাইসটা কই?
আসো শুনে আসো। তো তোমরা এখানে থাকিও, হ্যাঁ আমরা আসতেছি। চলো যাও, ধীরে ধীরে যাও, নামো নামো। কি
ওই দিকে যেতে হবে।
দিতে হবে।
কেন এদিকে বাইরেও যাবে না? ঝামেলা দুনিয়ার।
কোথায় ওরা কই কিসে উঠতে চায়? এটাতে নাজিফা কিসে উঠবে? কোথায় নাজিফা? তাহলে টিকিট কোথায় করতে হবে? টিকিট কাউন্টার কোথায়?
ওই বিল্ডিং ওইটা
তো ওটাতে কি আছে আম্মু?
ওটা তো সিঁড়ি পায়।
তো ইয়ে করো, এই যে এগুলো চলো, বাইক বাইক এই তো এখানে তো কাউন্টার। এই এই টিকিট করতে হয়, ওটার নাম কি? আসলাম। ওই যে ভিতরে,
একশো টাকা টিকিট পার বেবি।
ওই যে ভিতরে যে ইয়ে করবে। আচ্ছা আচ্ছা, একশো টাকা করে। তুমি উঠবা? এই চশমা ধরো তো একটু, নিশান নাও, ঠিক আছে। কোন দিক দিয়ে ঢুকবে? এদিক দিয়ে, এদিক দিয়ে গেট। হ্যাঁ আসো, চলো। দাও টাকা দাও, নাজিফাকে দাও। দেখি কি দেখছি, দেখি দেখি একটা টিকিট দেখি। Kids zone per ticket one hundred one person. চলো, এটা তো গেট নাকি?
লোক কই?
ওই গেট কোনটা রে? কোন দিক দিয়ে গেট? গেট কোন দিক দিয়ে বলো?
জানি না, কিন্তু এখানে তো লোকটা
ও এই যে, এই যে, এই যে, না লোক তো নাই, কেউ তো নাই। ওখানে গিয়ে বলো, কাউন্টারে গিয়ে বলো, যাও যে এখানে কোনো লোক নাই আপনাদের। হ্যাঁ নিশান গিয়ে বলো যে কোনো লোক নাই গেটে। কি হলো? হয় নাই? আসে বড়, এখান থেকে পার হয়ে যাও, এখান থেকে পার হয়ে যাও। ওই যে নানু ভাইকে বলো, তোমাকে ধরবে, ধরে তুমি ওদিক দিয়ে পার হয়ে যাও, ওদিকে যেতে হবে না, এখানেই। এ চাচা মিয়া, ওকে একটু এখান থেকে উঠায় নেন ওদিকে। আম্মু আম্মু ওই যে, ওই যে, হ্যাঁ ওই যে চাচি মিয়া, ওদিকে যাও। এ পানি ঢুকে যাবে, আস্তে আস্তে, বেশি নড়াও না। যাও ওদিক দাও, নানুকে দাও তোমার।
কি ওটাতে উঠবে না? ওটাতে উঠছিল? এখানে বসা যাবে না, বসা যাবে না, না।
কে বললো? কি হলো?
কি হলো? এরকম খেলা আবার জাম্পিং। মাঝখানে থাকো, মাঝখানে থাকো, তাহলে পড়বা না। একশো টাকা দাম, ভালো করে খেলো। আর দাঁড়া, কোনটাতে কোনটাতে যাও। হ্যাঁ এটা কি? এটা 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 ওটা চাচা মিয়া উঠে নিবে, চাচা মিয়া বলছি, চাচা মিয়াকে বলছি সামিয়াকে টানে নিবে, আর ঘুরতে পারবে না। হ্যাঁ ওটাতে উঠো, যাও। আরে এটাতে উঠো না, পড়ে যাবা। এরকম খেলা আবার। ওটাতে উঠো, ওটাতে উঠো, যাও যাও। তুমি পারবে? যাও। এ হাম্মক এদিক দিয়ে যাবা না, এদিক দিয়ে নামো। ও এদিক দিয়ে উঠার মনে হয়, দুই দিক দিয়ে দুই দিকে উঠবে আর একদিক দিয়ে নামার জন্য। হ্যাঁ তুই উঠবে, উঠবে উঠবে এমনি। এখানে উঠে একটু লাফালাফি কর, একটু লাফালাফি করলে ভালো লাগবে, শরীরে ফ্রি হবে, ম্যাসেজ হবে। তোমরা খেলো, হ্যাঁ আমরা আসি, খেলা করো। এখন আমরা যেদিক দিয়ে যাচ্ছি এই জায়গাটা একদম নিশ্চুপ, কোনো লোকজন নাই। এটা হলো দাদুর বাড়ির একদম শেষ সীমানা, এই পাশে যে গ্রাম, কোনো লোকজন নাই। আবার ছিনতাইকারী আসবে নাকি?
আল্লাহ জানে।
ছিনতাইকারী, তারপর ধর্ষণকারী, তারপর ডাকাতের দল। কে ফোন করে?
সামিয়া স্যার, এই যে কথা বলো, কেন আসে না এটা জবাব দিতে হবে ওকে, বলো,
আমি এখন ফোন ধরতে পারবো না। কি বলবো আমি?
সালাম দিয়ে বলো।
কি বলবো? কি বলবো? কি মিথ্যা কথা বলবো আমি?
আমি বলতে পারবো না তো এখন,
আমি বলতে পারবো না, থাক।
থাক। সামনে আবার কি হচ্ছে, কিসের টিকিট দিবে, কি বলতেছে না বলতেছে,
পার্টি।
এটা পিকনিকেরই মনে হয়, ওদেরই পার্সোনাল বাথরুম নাকি এদিকে রে? হ্যাঁ হ্যাঁ, যাও করে আসো,
ধরো তো।
যাও। আমিও করবো, এটা তো মেয়েদের, পরে করবো আমি। ঘুরে আসো। একটু ওয়াশরুমে আসছিলাম, তো ওয়াশরুমটা খুব সুন্দর করছে, বেশ কয়েকটা কমোড করছে এখানে। আর এখানে অবস্থা আছে, এই যে এটা হলো মেল আর পাশেরটা হলো ফিমেল। কমপ্লিট। কে বিচি ফেলাইছে? এদিক দিয়ে, এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে যাবে,
না, ওদিকে কিছু নাই।
সাইড দিয়ে রং দিয়ে চলে যেতাম।
না নাই কিছু।
সাউথ হল, আর এই স্পেসটার নাম হলো পিকনিক হল। যদি পিকনিক করতে চায়, করতে চান এখানে বুকিং করতে হবে। আবার কই আসলাম আমরা? ও আমরা তো ওই জায়গায় আবার ফিরে আসলাম। কই ওরা কই? ওই যে নব্বই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আরো আগে আসতে হইতো। ও এখান থেকে যেতে দিবে না, এটা কি লাগছে? ভিজিটর্স not allow, এখানে যাওয়া যাবে না। সুন্দর করেছে গ্র্যান্ড দাদু বাড়ি, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লাইটিং করেছে। তো আমরা এখন কোথায় যাব? এখন আমরা যাব এদিক দিয়ে যাব, চলো।
হ্যালো হ্যালো
খুবই সুন্দর করেছে
হ্যালো, হ্যাঁ
নিঃশ্বাস। তো চলো বাইর হয়ে আমরা, চলো যাই, আসো। মেলা যাবেন চাচা মিয়া?
কোন মেলায়?
বাণিজ্য মেলা, চলো। আজ ঘোরার দিন গেলে ঘুরো খালি।
আজ বেলা বাড়ি যাবি।
কে বাড়ি যাবে?
ওই যে আমার নুপুর আপু আমার গালে আছে।
হ্যাঁ
ওকে বাসে চড়ায় দাও।
না না, কোনো বাড়ি যাওয়া হবে না। কিসে বাড়ি যাবে?
না
এখন বাড়ি যায় নাকি?
আমি তো খাইছি।
আমরা ব্যাক করবো।
রাইসে সেই লাফাইলাম,
হ্যাঁ নাজিফা, কেমন ঘোরাঘুরি করলে আজকের মতো তুমি?
এই রাইসটাতে সেই লাফাইছি।
এই যে হ্যালো নাজিফা, আজকে কেমন এনজয় করলে?
এই মজা।
অনেক মজা।
তারপর যে একটা রাইস আছে ওখানে অনেক জোরে জোরে লাফাইছি।
আসো। হ্যাঁ তো তো
এইখানে যে চালাই চালাই আসছিলাম।
ও যে বোট বোট।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমরা এখন এখান থেকে কোথায় যাব? বাণিজ্য মেলায় যাব।
বাণিজ্য মেলায় যাবা?
হ্যাঁ যাবা?
যাবো।
চলো যাই।
বোন হাওয়াই মিঠাই খাইছিল, বোতলটার মধ্যে হাওয়াই মিঠাই চিপকা চিপকা করে লাগিয়েছে, এখন আমার হাত চিপকা চিপকা হয়ে গেছে।
আ হ্যাঁ, একটু হাতটা ধুয়ে নিতে হবে,
বোন ফির ঢাকনাটা খুললো ওই হাওয়াই মিঠাই হাত দিয়ে, আবার এই হাওয়াই মিঠাই দিয়ে পানিটা দিয়ে
হাত দিয়ে। আচ্ছা একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে নিতে হবে, তাতেই হবে।
পানি দিয়ে ফির হাতটা ধুইলো, তাই জন্য ঢাকনা চিপকা।
হ্যাঁ দেখছো নুপুর, এটা হলো আমাদের দাদুর বাড়ি। কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, কই বল
খুব ভালো লাগছে? ঠিক আছে।
দেখি।
মসজিদ,
বাবা,
মসজিদে নামাজ হচ্ছে।
বাবা দেখো আমার হাতে ফোসকা পড়ে গেছিল চালায়, ওই জন্য চালায়।
বলো কি দিয়ে? ও বোট বোট।
খুব খুশি না বাবা তুমি?
আমি অনেক খুশি হয়েছি, তোমার হাতে তুমি ব্যথা পেয়েছো। আসো নুপুর। ও তোমরা তো এখন অটো এখানে ভাড়া পাওয়া যাবে, কিন্তু সব রিজার্ভ মনে হয়।
আমি তোমার সাথে বাইরে যাই প্লিজ বাবা।
না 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 না, কোনো প্লিজ কাজ হবে না আম্মু। হ্যাঁ সাইডে থাকো নুপুর, সাইডে থাকো। সাড়ে তিনজন বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মানে একটা বাচ্চা ছেলে,
মানে তিনজন, তিনজন বড়, এক দুই তিনজন বড়, আর এই যে ইনি হলো, এটা ইনি, ইনাকে ধরছি হাত।
বাচ্চা।
হ্যাঁ কম করে নিয়ে নে তো ভাই।
এটা বললাম যে পনেরো আবার পিছনে না, তাহলে দেখেন অটো দেখেন।
হ্যাঁ আসো নুপুর। দাঁড়া, কই ওরা কই? তা নিয়ে আসতেছি। ওই ভ্যান নিচে বুঝছো, ভ্যান এই মোড় পর্যন্ত যাবে, এরপরে যাবে না। এরপরে নিতে ওখান থেকে অটো নিতে হবে।
মোড়ে গিয়ে অটো নিতে হবে। ঠিক আছে।
আর এখানে অটো ভাড়া পাওয়া যায়, ভাড়া এতে বেশি। অটোতে এখানে নামবে, নামবে যেহেতু, চলো অটোকে উঠে দিয়ে আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ।
তো সামিয়া নাজিমা মোবাইলটা দাও মা। আমার বাইক কোথায়? এই যে আমার বাইক। বাইক রাখতে আমাকে পঞ্চাশ টাকা করে পে করতে হয়েছে পার বাইক ফিফটি টাকা। এই যে টোকেনটা দেওয়া আছে এখানে।
Bike parking fifty. আর এখানে আমি একটা টোকেন লুকিয়ে রেখেছি, সবাই বাইরে রাখছিল, আমি এখানে লুকিয়ে রাখছিলাম। এই যে এই টোকেনটা এখন জমা দিতে হবে আমাকে কাউন্টারে। তো এখন আমি স্টার্ট দিব। ওকে, দেন।